কেউ খুশি পালসার পেলে, কেউ খুশি জাগা কিনলে, কেউ খুশি চাইরতলা বিল্ডিং বানালে, কেউ খুশি ছেলে পরীক্ষায় পাশ করলে, কেউ খুশি মেয়ে পরীক্ষায় পাশ করলে, কেউ খুশি সন্তান চাকরি পেলে। এক একজনের খুশি এক এক রকম, আর একজনের ভিতরে হাজার রকমের খুশির কারণ থাকে। যে আইফোন পাইলে খুশি, সে আবার পালসার পাইলেও খুশি। এবার আমাদের নবীর খুশি কোন জায়গায় গিয়ে আটকে আছে? মনের কানটা দিয়ে শ্রবণ করুন, অন্তরটা নরম করে বুঝার চেষ্টা করবেন। আমাদের নবী খুশি হন তো কখন খুশি হন? আমাদের নবী খুশি হন তো কি পেলে খুশি হন? এবার নবীকে রব্বে করিম বলে, ও আমার হাবিব, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আল্লাহ, আমি আল্লাহ, খালেকে কুল ने आपको মালিকে কুল বানা দিয়া। ও আল্লাহ, আমার হাবিব, আমি আল্লাহ আসমানকে সৃষ্টি করেছি, সেখানে আমি আপনার মেরাজের ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ। আমি আল্লাহ জমিনকে বিছানা বানাই দিলাম, সেখানে যত সৃষ্টি আছে সেগুলো আপনার হুকুমের অধীন করে দিলাম। আপনি শুধু একবার আঙ্গুল তুলবেন, আসমানের চাঁদটা দুই টুকরো হয়ে যাবে, দুই টুকরো হয়ে যাবে, শাক্কাল কামার দুই টুকরো হয়ে যাবে। ও নবী, আমি আল্লাহ আপনাকে এমন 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 পাওয়ার অফ অ্যাটর্নি দান করলাম, আপনি যদি একটু দোয়া করেন, আপনি যদি একটু হাত তুলেন, আমি আল্লাহ আপনার দোয়ার বদৌলতে, আপনার চাওয়ার বদৌলতে আমি আল্লাহ ডুবন্ত সূর্যকে আবার তুলে দিব পশ্চিম আকাশে বদলে। সুবহানাল্লাহ। ও নবী, আপনি যদি বলেন, আমি আপনাকে এমন পাওয়ার দিলাম, আপনি যদি চান মরাকেও আপনি জিন্দা করার ক্ষমতা আমি আপনাকে দিয়ে দিলাম। আপনি শুধু জবানটা খুলবেন, মরা জিন্দা করে দিব আমি রব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। ও নবী, আপনাকে আমি এমন শান দান করলাম, ওয়ারাফা'না লাকা যিকরাকের তাজ আমি আল্লাহ আপনি নবীকে দান করলাম। হাবিব, আপনি যখন ঘুমন্ত অবস্থায় থাকবেন, আপনাকে সালাম দেওয়ার জন্য গাছ পর্যন্ত চলে আসবে। সুবহানাল্লাহ। আপনি যখন পথ দিয়ে হেঁটে যাবেন, আপনাকে সালাম দেওয়ার জন্য ওই উহুদ পাহাড়ের উপর পাথর পর্যন্ত চিৎকার দিয়ে সালাম দিবে। বলেন সুবহানাল্লাহ। ও হাবিব, যেগুলো দুনিয়াতে আমি কাউকে দিই নাই, আমি সব আপনাকে দিলাম। ও নবী, আপনি এবার খুশি তো? আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, রব্বে করিম, এটা তোমার বড় দয়া, এটা তোমার ভালোবাসা, এটা তোমার করুণা, এটা তোমার রহমত। তুমি যে আমি নবীকে এমন শান দান করেছো, এমন মান দান করেছো, আদমকে আমার আগে পাঠিয়েছো, কিন্তু আদমও আমাকে নবী বলে স্বীকার করে নিয়েছেন। সুবহানাল্লাহ। মূসাকে তুমি কালিমুল্লাহ শান দান করেছো, কিন্তু সেই মূসাও আমাকে নবী হিসেবে গ্রহণ করে নিয়েছে। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন। আল্লাহর পাক রব্বুল আলামিনকে আমাদের নবী বলে, আল্লাহ, সবগুলাই তোমার দয়া, সবগুলাই তোমার দয়া। আমি আঙ্গুল তুললে আসমানের চাঁদ দুই ভাগ হয়ে যায় তোমার নির্দেশে, এটা তো তোমার বড় ভালোবাসা, এটা তো তোমার বড় দয়া। কিন্তু আল্লাহ, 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 তুমি যা দান করেছো সবগুলোতে আমি খুশি, কিন্তু সবচাইতে বেশি কখন খুশি হব জানো আল্লাহ? আল্লাহ পাক বলে, হাবিব, আপনাকে কি দিলে আপনি সবচাইতে বেশি খুশি হবেন? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ গো, আমার সবচেয়ে বড় খুশি তখন লাগে যখন আমার উম্মতের মুখে হাসি ফুটে। সুবহান।
আমার উম্মত যখন হাসে, আমি মুস্তাফার অন্তর আলোকিত হয়ে যায়, আমার অন্তর আলোকিত হয়ে যায়, প্রশান্তি হয়ে যায়। আমার উম্মতের চেহারায় যখন আমি শান্তি দেখি, আমি নবীর অন্তর খুশিতে আত্মহারা হয়ে যায়। আর সবচাইতে বড় শান্তির জায়গা হচ্ছে জান্নাত, জান্নাত, জান্নাত। আল্লাহ, আল্লাহ, আমি সবচাইতে তখন বেশি খুশি হব যখন দেখব আমি নবীর উম্মতরা জান্নাতের মধ্যে বসবাস করবে। সুবহান।